সাহাবিদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসল। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসল। দোয়েল পাখিটি নবীজিকে সম্বোধন করে কথা বলতে শুরু করল, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই বাজ পাখিকে আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উড়ালতে উড়ালতে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। ওগো আল্লাহর নবী, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। বিশ্বনবী দোয়েল পাখির দিকে তাকিয়ে তাকে আশ্বস্ত করলেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। এবার বিশ্বনবী বাজ পাখির দিকে ফিরে কথা বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবত এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিকে খেতে যাচ্ছ? বাজ পাখি নবীজিকে তার কষ্টের কথা জানায়, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বেয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর হাবিব, আজকে 2 দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি। 2 দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাব। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। বিশ্বনবী বাজ পাখির কথা শুনে তাকে একটি প্রশ্ন করলেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে এই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে, একবার চিন্তা করে দেখেছ? তখন বাজ পাখি বলল, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না। আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি 2 দিন যাবৎ কিছু না খেতে পেরে সামনে কোনো আধার না পেয়ে এই দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহর নবী গো, আপনি এখন বলে দিন আমার ক্ষুধা কি করলে নিবারণ হবে। বিশ্বনবী বাজ পাখিকে এক অবিশ্বাস্য প্রস্তাব দিলেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। নবীজি এবার দোয়েল পাখিকে বিদায় জানালেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনো নিবে না। দোয়েল পাখি কৃতজ্ঞতা প্রকাশ করে চলে গেল। দোয়েল পাখি, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারব।
এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেল। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে। নবীজি বাজ পাখিকে তার ক্ষুধা নিবারণের প্রস্তাব দিলেন। হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি এক কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বিশ্বনবীর এই প্রস্তাবে বাজ পাখি আবেগাপ্লুত হয়ে পড়ল। ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহর নবী গো, আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোশত খেতে হবে না। আপনার চেহারা দেখে, আপনার চাঁদমাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গিয়েছে। ওগো আল্লাহর রাসূল, আপনার চাঁদমাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। অতপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।